গ্রোসারি আমরা শপিং করো, ফ্রাইডে বেশি করো। আমি কইছিলাম পিয়াজ শেষ অই গেছে, লইয়া আইছইন ছয়টা Asda থাকি। না আনলেও অইলো না, আছে। আর এটা বার্থডে যেতাম আমরা কালকে। কেক বানাইমু, পাইবা, আর বার্থডে যাইয়া। আমি আরো শপিং আনছি, অ্যাডভান্স আনিয়া রাখি দিছি। যেদিন যাওয়া অইব ওদিন দেখাই। কার্ড সাইডে দিতে হোক। আমরা আল্লাহর 12 মাস পার্টি, আর এটা আমার ফুয়ার স্কুলও তারা কোনো ইয়র কিতা দেন, সিক্রেট। তার লাগি আনছি, চকলেট আনছি, এটা আনছি। সিক্রেট ইয়র মাঝে দিতাম একটা পেন, আর ব্যাগ, আমার ফুয়ার টুথপেস্ট, আর এটা আমার কেকর তো সল্টর ইয়ো আছে, তবে আরও লই আইছে, কালকে দেখছি একটা সাদা, এটা নয়, বাট আমার কাছে ডিফারেন্ট ডিফারেন্ট ইয়োর আছে। এগুলো আনছি আমি যে পাউন্ড শপ, পাউন্ড শপ থেকে। এটা যে কিউট লাগে দেখতে, সল্ট, এটা পেপার।
ও, আনছি আর একটা সুগার, কাস্টার্ড সুগার কেকও। এভরিডে খালি শপিং লাগে। গতকালকে আমি গিয়া করি আইছি, আর আজকে আবার আমার হাজবেন্ডে গিয়া করছে। তো আমি আরও কত শপিং খুলি লইছি, দেখাইছি না। আর একটা রইছে সাইডে দিয়ে, আমি দেখছি না, কেকর বাটার। আমার ঘরো আধি বানাইল আছে, তবে লইয়া আইছইন একটা। এটা মিটর লইয়া আইছে, জানি না। আমার ফুয়া বেলা হইব না। আমি ঘরো বানাই সবসময়। তিনখান কালকের লাগি, কালকে বৃহস্পতিবার, 14 তারিখ। ইখান যাইব কাইল। আর ইনা আছে, ইখান যাইব ডিসেম্বরের এন্ডে দি। এখানের মাঝে টাউনের শপিং আছে, কার্ড ফ্যাক্টরি থেকে আনছি, আর বাকি সব Asda। এটা আছে পাউন্ড শপ থেকে আনছি, আর পেন একটা, আর বাকি সব এটা সারা এই সাইড Asda shopping.